আমাকে জিজ্ঞাসা করেছিল নারী কিসে আটকায়, তো আমি বলছিলাম নারী জায়েদ খানে আটকায়। সেদিন সেদিন আমাকে জায়েদ ভাই একটা মেসেজ করেছে, বলছে যে সোনিয়া তুমি আমাকে নিয়ে কথা বলো না, তুমি আমাকে ভুলে গিয়েছো। যেহেতু আমাদের গেট টুগেদার চলছে, এই জন্য ঈদের পরের একটা program, এই জন্য মোটামুটি আমি একটু গর্জিয়াস লুকে আসার চেষ্টা করেছি। মূলত আমি নিজে ডিজাইন করে ড্রেসগুলো রেডি করি, আর আমার কাছে মনে হয় যে মানে সবাই তো সবার মতো রেডি হয়, আমি আমার ডিজাইন ড্রেস এবং আমি খুব নর্মালভাবে রেডি হওয়ার চেষ্টা করি। তো এটাই হলো আমার নিজের নিজে থেকে একটা ভালো লাগে। আমি মূলত শাড়িটা ক্যারি করতে পারি না, শাড়ি পরে হাঁটতে একটু প্রবলেম হয়, ওয়েস্টার্ন ড্রেস পরতে বেশি পছন্দ করি। আমি মূলত একটা রিয়েলিটি শো থেকে এসেছি, যেটা আপনারা সবাই জানেন, যেটা জাজ ছিলেন জায়েদ খান, এবং জায়েদ খানের সেই ডিগবাজি দিয়ে আমার program টা জার্নিটা শুরু হয়। আর এরপর থেকে মূলত আমি র্যাম্প শোটাই বেশি করি, ফটোশ্যুট এগুলোই করছি। মূলত আমার পরিচিত তো রিয়েলিটি শো যেটা জায়েদ খান ডিগবাজি দিল এবং নারী কিসে আটকায়, সেটাই আমার হলো উল্লেখযোগ্য একটা রিয়েলিটি শো ছিল, কাজ ছিল। আর শাকিব খানের যে হার্লিনের যে র্যাম্প শোটা হলো dhaka ফ্যাশন ডে, সেটাতে আমি ক্যাটওয়াক করেছিলাম। এটা অনেক বড় একটা program হয়েছে, আপনারা দেখেছেন, সেখানে আমি ছিলাম। না না, আমি আসলে এমন কিছু কাজ করতে চাই না যেটাতে আমি আসলে ভাইরাল হব। আমি আমার যেগুলো পছন্দের কাজ এবং সেই কাজগুলোই করি, এবং জানি না দর্শক কিভাবে নেয়, আপনারা কিভাবে নেন, বাট এমন কোনো কাজ করে আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই। এটা তো মানে খুবই ভালো লেগেছে। এর আগে অনেক ভাইয়াদেরকে বলেছি সেই আমাদের রিয়েলিটি শোতে, মানে ভাইয়া ছিল, জায়েদ খান ছিল, আমাদের মিডিল দিয়ে হেঁটে যাবে, আমাদের সঙ্গে এতটুকু প্র্যাকটিস হয়েছিল, কিন্তু ওখানে গিয়ে জায়েদ খান যে ডিগবাজি দিবে এটা আমি কখনোই আমরা ভাবিনি। এটা খুব এনজয় করেছি। আর জাজ প্যানেলে অনেকে ছিল, আর প্রশ্ন উত্তর পর্বে যে প্রশ্নগুলো ছিল জায়েদ খানই আমাকে করেছিল। তখন আমি বলছিলাম যে আসলে আমাকে জিজ্ঞাসা করেছিল নারী কিসে আটকায়, তো আমি বলছিলাম নারী জায়েদ খানে আটকায়। তো মোটামুটি ওইটাই আমার আসলে রিয়েলিটি শো দিয়ে আমার জার্নিটা শুরু হয়েছে ভাইয়া। হ্যাঁ, বের হয়ে গিয়েছি। না, আমি ডিগবাজি দিয়ে বের হইনি, জায়েদ খান ডিগবাজি দিয়ে ভাইরাল হয়ে গিয়েছে।
তাহলে আপনি কিসে বের- মানে বের হয়ে কোন দিকে গেলেন আসলে? আপনি কি এখনো জায়েদ খানে আটকে আছেন নাকি অন্য কোথাও গেছেন?
হ্যাঁ, না না, সেদিন সেদিন আমাকে জায়েদ ভাই একটা মেসেজ করেছে, বলছে যে সোনিয়া তুমি আমাকে নিয়ে কথা বলো না, তুমি আমাকে ভুলে গিয়েছো। আমি জায়েদ ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই যে জায়েদ ভাই সত্যি আপনাকে আমি মনে রাখছি, এবং এখনও তেইশ চব্বিশ পঁচিশ সাল চলছে, আপনাকে নিয়ে এখনও মিডিয়াতে কথা বলছি, আমি আপনাকে বলি নাই। আর জায়েদ খান ভাইয়া শুরু তো ছিল, থাকবে, সমস্যা নাই। আর এখন তো আমাদের মেগা star শাকিব খান, ওনার মুভি নিয়ে অ্যাকচুয়ালি কথা বলছি এবং বরবাদ মুভি দেখে আসলে বরবাদ হয়ে গিয়েছি।